ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানের পর দেশের চলমান রাজনৈতিক ব্যবস্থার সংস্কারের দাবি উঠেছে নানা দিক থেকে। বিপ্লব পরবর্তী নতুন রাজনৈতিক শক্তির উত্থান নিয়েও আলোচনা হচ্ছে। রাজনৈতিক দলগুলো কাঠামো ও নীতিগত পরিবর্তনের প্রতিশ্রুতি দিচ্ছে। বিদ্যমান বাস্তবতায় আসছে জাতীয় নির্বাচনে লড়ার লক্ষ্য নিয়ে এগোচ্ছেন ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেয়া নেতারা। ইতিমধ্যে এদের তৎপরতা শুরু হয়েছে। একটি রাজনৈতিক দল বা প্ল্যাটফর্ম তৈরির লক্ষ্য নিয়ে বিভিন্ন দলের নেতাদের সঙ্গে যোগাযোগ করেছেন ছাত্র আন্দোলনের নেতারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটিতে থাকা নেতৃবৃন্দ এবং বাইরের বিভিন্ন দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধিদের নিয়ে গঠন হতে পারে নতুন দল বা প্ল্যাটফর্ম। এতে সরাসরি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পৃক্ততা থাকবে না, তবে নেতারা কেউ কেউ নির্বাচনী প্রক্রিয়ায় যুক্ত হবেন। ছাত্র আন্দোলনের নেতারা ইতিমধ্যে কয়েকটি দলের নেতাদের সঙ্গে আলোচনা করেছেন। বিএনপির একজন সিনিয়র নেতার সঙ্গে তারা আলোচনা করেন। ওই আলোচনায় সরকারের তিনজন উপদেষ্টা ছিলেন বলে জানা গেছে। এই উপদেষ্টার মধ্যে দুজন আন্দোলনে সক্রিয় ছিলেন। অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ নিয়ে নানা আলোচনার মধ্যে নতুন দল গঠনের প্রক্রিয়াকে কেউ কেউ আবার ভিন্নভাবেও দেখছেন। সূত্রমতে, দল গঠনের প্রক্রিয়া নিয়ে বেশ কিছুদিন থেকে কাজ করছেন ছাত্র আন্দোলনের নেতারা। তারা মনে করেন, বিপ্লব পরবর্তী নতুন Bangladesh মানুষের নতুন রাজনৈতিক শক্তিকে দেখতে চায়, যারা গণ অভ্যুত্থানের চেতনাকে লালন পালন করবে এবং সব শ্রেণী পেশার মানুষের অংশীদারিত্বে আগামীর Bangladesh কে গঠন করতে প্রস্তুত। দল, মত, ধর্ম ও পথের ঊর্ধ্বে যারা Bangladesh ফার্স্ট প্রশ্নে কাজ করবে, স্বাধীনতা ও সার্বভৌমত্বের আপোষহীনতায় থাকবে। কার্যক্রম জোরদার করতে জাতীয় নাগরিক কমিটির ব্যানারে সারা দেশে থানা কমিটি গঠন করা হয়েছে। বলা হচ্ছে, অভ্যুত্থানে যারা কাজ করেছে তাদের সংঘবদ্ধ করতে এই কমিটি। কমিটি গঠনের নয় দফা দিক নির্দেশনা দেওয়া হয়, যেখানে পঁচিশ শতাংশ নারী, পাঁচ শতাংশ শহীদ পরিবার, আহত অভ্যুত্থানকারী, পাঁচ শতাংশ সংখ্যালঘু, পাঁচ শতাংশ কৃষক, শ্রমিক শ্রেণী এবং এলাকাভিত্তিক সকল জাতিসত্তার প্রতিনিধিত্ব রাখার নির্দেশ দেওয়া হয়। বয়স নির্ধারণ করা হয় সর্বোচ্চ পঞ্চাশ বছর। আর পঞ্চাশোর্ধ্ব নাগরিকরা একটি পরামর্শ কমিটির মাধ্যমে নাগরিক কমিটির সঙ্গে কাজ করবেন বলেও জানানো হয়। কমিটি গঠনের পর স্ব স্ব এলাকায় মতবিনিময় সভাও করেছেন তারা। এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও সারা দেশে কমিটি দিচ্ছে এবং সভা সমাবেশও করে যাচ্ছে। সেখান থেকেও নতুন রাজনৈতিক বন্দোবস্তের বিষয়টি আলোচনা হচ্ছে। এর আগে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে সমন্বয়ের কাজ এবং উভয়ের কাজের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রস্তাব পৌঁছে দিতে গত আটই আগস্ট গঠন করা হয় লিয়াজো কমিটি। সেদিন উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার আগ মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম ছয় সদস্যের লিয়াজো কমিটি ঘোষণা করেন। সেদিন সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, লিয়াজো কমিটি আগামী Bangladesh রাষ্ট্রের নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে সকল অংশীজনের সঙ্গে সংলাপ ও প্রস্তাবনার কাজ করবে।
লিয়াজো কমিটি গঠনের ঠিক এক মাস পরে কেন্দ্রীয় শহীদ মিনারে আট সেপ্টেম্বর আত্মপ্রকাশ ঘটে জাতীয় নাগরিক কমিটির। লিয়াজো কমিটির একাধিক সদস্যের সমন্বয়ে পঞ্চান্ন সদস্যের এই কমিটির আত্মপ্রকাশ হয়। ওই দিন নাগরিক কমিটির লক্ষ্য ও উদ্দেশ্য পড়ে শোনানো হয়। বলা হয়, রাষ্ট্র পুনর্গঠন, ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন Bangladesh এর রাজনৈতিক বন্দোবস্ত সফল করার লক্ষ্যে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটি। এদিকে জাতীয় নাগরিক কমিটির এক সদস্য জানিয়েছেন, তারা দল গঠন প্রক্রিয়া নিয়ে কাজ করছেন। খুব শীঘ্রই এই নতুন প্ল্যাটফর্ম সম্পর্কে মানুষ জানবে। তবে সেক্ষেত্রে তাড়াহুড়ো করছেন না তারা। লক্ষ্য নতুন Bangladesh গড়া ও নির্বাচনের মাধ্যমে সংসদের তরুণ নেতৃত্বদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। I B T V U S A, New York.